لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা যারা দ্বিতীয়বার এই তায়েফে ঘুরতে আসি বা তায়েফে আসি, তারা ইচ্ছা করলেই এখানে এসে আমরা উমরার নিয়ত করে মক্কায় প্রবেশ করে মক্কায় আবার দ্বিতীয় উমরা করতে পারি।
কর্নে মানাজিল এটা একটা মিকাত, ইনশাআল্লাহ আমরা উমরা সম্পন্ন করব। এভাবে যদি আমাদের মক্কা মুকাররমে আসার পরে যদি নেক্সট আবার যদি আমাদের উমরা করার নিয়ত থাকে বা করতে চাই, সেক্ষেত্রে আমাদের এই মিকাত থেকেই যেতে হয়। তবে আয়েশা মসজিদ থেকে উমরা করার হাদিস আছে, যদিও এটার রেওয়ায়ত খুব কম, কম হলেও এটার সুবুত আছে। এজন্য আমরা অনেকে সহজ হয়, এজন্য আমরা আয়েশা মসজিদ থেকেও এহরাম বেঁধে আমরা উমরা করতে পারি। তবে সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম এবং প্রসিদ্ধ মত এবং মুত্তাফাক আলাইহ মত যেটা, সেটা হলো আমাদের যেই পাঁচটা মিকাতের স্থান আছে, এই মিকাতের স্থান থেকেই উমরা নিয়ত করতে হয়। আশা করব আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। ইয়ালামলাম থেকে মিকাত আপনার এহরাম বাঁধতে হয়, জুল হুলাইফা থেকে, জাত ইরাক থেকে, আল জোহফা থেকে এবং কর্নুল মানাজিল থেকে। তো আমরা বাংলাদেশ থেকে যখন আসছি, ইয়ালামলাম ছিল আমাদের মূলত মিকাতের জায়গা। তো আমরা সেই দেশ থেকেই এহরাম বেঁধে এরপর আমরা এসেছি। তো আমরা দ্বিতীয় ওমরা করার জন্য, অর্থাৎ নেক্সট ওমরা করার জন্য যদি করতে হয়, অর্থাৎ কাবা শরীফের অভ্যন্তরের মানুষ যদি নেক্সট ওমরা করতে হয় দূর দেশ থেকে আসার পরে, তাহলে তাকেও সেই মিকাত থেকে এহরাম করে এরপরে আবার হারামের দিকে ঢুকতে হয়। এটা হলো মূল নিয়ম। তো সেই নিয়ম অনুযায়ী আমরা আজকে taif আসছিলাম। taif থেকে এই কর্নুল মানাজিল, এই নজদবাসীদের যেই আপনার মিকাত যেটা, এই মিকাত এখান থেকে আমরা অত্যন্ত চমৎকার একটা মসজিদ, অত্যন্ত চমৎকার, তাইফের সেরে প্রায় সাড়ে আট হাজার ফিট উপরে যে taif শহরটা, আমরা পুরো taif শহর ঘুরে আজকে দেখেছি আলহামদুলিল্লাহ। দেখার পরে এখান থেকে আমরা অজু করে নামাজ পড়ে ওমরার নতুন করে নিয়াত করে এরপর আমরা ইনশাআল্লাহ হারামের দিকে রওনা করছি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমরা বেশি বেশি তালবিয়া পড়তে পড়তে মসজিদ প্রবেশ করব এবং আমরা অবশ্যই মসজিদে প্রবেশের দোয়াটাও পড়ব।
بسم الله والصلاة والسلام على رسول الله. اللهم افتح لنا أبواب رحمتك.
এখন দোয়া কবুলের সময়। এ সুযোগ জীবনের প্রথম ও শেষ মনে করে বিনীতভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন আর এই কামনা করতে থাকুন, হে আল্লাহ, যতদিন হারামে থাকবো আমার প্রার্থনা কবুল করে নিন। এমন সুবর্ণ সুযোগ হাতছাড়ার জন্য না হয়।
হজরে আসওয়াদ, রোকেন ইয়েমেনি, রোকেন ইরাকি, কাবা ঘরের প্রধান দরজা, এটা মুলতাজাম, এখানে দোয়া কবুল হয়। এটা মাকামে ইব্রাহিম। আমরা আমরা এখানে দাঁড়িয়ে হজরে আসওয়াদের দিকে তাকিয়ে নিয়ত করে আমরা তোয়াফ শুরু করব। অবশ্যই আমরা হাতিমের বাইরে থেকে তোয়াফ করব। তোয়াফের নির্দিষ্ট কোনো দোয়া নেই, আমরা যে কোনো কিছুই আমরা পড়তে পারি, কোরআন শরীফও পড়তে পারি। তবে রোকেন ইয়েমেনি থেকে এই পর্যন্ত আমাদের একটা নির্দিষ্ট দোয়া আছে, সে দোয়াটা এখন শুনুন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
এবার আমরা ইনশাআল্লাহ তোয়াফ শুরু করব। আর আমরা হজরে আসওয়াদের সামনে এসেছি। এই হজরে আসওয়াতে এখানে দাঁড়িয়ে আমরা নিয়ত করব, তোয়াফের নিয়ত। এখানে লক্ষণীয় ব্যাপার, হজরে আসওয়াদের অপোজিটে যে গ্রিন লাইট, এই গ্রিন লাইট এবং হজরে আসওয়াদের এই জায়গাটাই যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে নিয়ত করতে হবে। আমরা মনে মনে বলবো, হে আল্লাহ, এ তোয়াফ করা আমার জন্য সহজ করে দিন এবং আমার তোয়াফ কবুল করুন।
بسم الله، الله أكبر، لا إله إلا الله، ولله الحمد.
এটা বলার সময় যদি সম্ভব হয় তাহলে হজরে আসওয়াদকে চুমো দিতে হবে, আর সম্ভব না হলে দূর থেকে হাতের ইশারায় ইস্তেলাম করতে হবে, মানে হাতের ইশারায় চুমো খেতে হবে। এখন তাওয়াফ করার জন্য হজরে আসওয়াদের দিকে আমরা চলতে থাকব। আমার এহরামের কাপড় ডান বগলের নিচে দিয়ে এনে বাম কাঁধের উপরে রেখে দেবো। এটাকে ইস্তেমা বলে। ইস্তেমা মানে ডান হাতটা আপনার খোলা থাকতে হবে, এটা ইস্তেমা। এবং আমরা অবশ্যই প্রথম তিন তাওয়াফ রমল করব। রমল অর্থ হলো একটু জোরে জোরে দৌড়ানো। তোয়াফের সময় দৃষ্টি সংযত করে নিচের দিকে রাখুন। অত্যন্ত আদবের সাথে আল্লাহর ভয় ও ভালোবাসা অন্তরে রাখুন। আমরা বাইতুল্লাহকে হাতের বামে রাখে তোয়াফ করা শুরু করেছি। তোয়াফের সময় নির্দিষ্ট কোনো দোয়া নেই, আমরা যে কোনো দোয়া পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি, জিকির করতে পারি। হাতিম বা এটাই হাতিম, এই পাশটায় রোকনে শ্যাম, এটা রোকনে ইরাকি এবং উপরে মিজাহাবির রহমত, এখানে বৃষ্টি হলে রহমতের পানি আসে। হাতিমের বাইরে থেকে আমরা তোয়াফ করব। এটা মিজারি রহমত, এখানে বৃষ্টির পানি এই হাতিমের মধ্যে এসে পড়ে। বিসমিল্লাহ, আল্লাহু আকবর, আলিল্লাহিল হামদ। এভাবে বললে পরেই হজরে আসওয়াদে আসার পরে আসার পরে এটা আমাদের প্রথম তোয়াফ হয়ে গেছে। এরপর আমরা আবার দ্বিতীয় তোয়াফের জন্য প্রস্তুতি দেব এবং দ্বিতীয় তোয়াফ করব। এভাবে আমরা প্রথম তোয়াফ, দ্বিতীয় তোয়াফ, তৃতীয় তোয়াফ, চতুর্থ তোয়াফ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তোয়াফ শেষ করে এই হজরে আসওয়াদে আবার এসে চুমু দিয়ে, চুমু দিতে না পারলে দূর থেকে ইস্তেলাম করে দূর থেকে হাতের ইশারায় ইস্তেলাম করতে হবে। এভাবে আমরা সাত তোয়াফ শেষ।
আমরা তওয়াফ করার পরে এই জায়গাতে এসে দুই রাকাত নামাজ পড়ব। এখন দোয়া করার দোয়া কবুলের সময় আমরা দোয়া পড়ব। হে আল্লাহ, আপনি আমার গোপন ও প্রকাশ্য সবই জানেন, দয়া করে আমার অনুশোচনা গ্রহণ করুন। হে আল্লাহ, আপনি আমার অন্তরের সমস্ত গুনাহ মাফ করে দেন। হে আল্লাহ, আমাকে এমন আমরা দুই রাকাত নামাজ পড়ার পরে জমজমের পানি পান আমরা একটু প্র্যাকটিস করে নিই। আমরা সাফা এবং মারায় আসবো সাই করার জন্য। এটা সাফা, এটা মারওয়া। সাফা এবং মারওয়ার মধ্যে চারশো পঞ্চাশ মিটার। সাফায় দাঁড়িয়ে আমরা কাবার দিকে ফিরে নিয়ত করব এবং এরপরে আমরা সাই শুরু করব সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। এভাবে আমরা সাতবার সাই করব। সাই করার মধ্যে এই যে সবুজ বাতি, এখানে আমরা দ্রুত চলব এবং একটি দোয়া করব। চলুন আমরা এভাবে সাফা মারওয়ায় সাতবার সাই করার সাফা পাহাড়ে এসে সাই নিয়ত করতে হবে। বাংলা মনে মনে করলেও চলবে। হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে সাফা ও মারওয়ার মধ্যে সাই করার নিয়ত করছি, আপনি আমার জন্য তা সহজ করে দেন এবং দয়া করে আমার সাই কবুল করুন।
لا إله إلا الله والله أكبر، لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. إن الصفا والمروة من شعائر الله، فمن حج البيت واعتمر فلا جناح عليه أن يطوف بهما، ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
আমরা এই সাফা পাহাড়ে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দোয়া করব। এবারে আমরা সাফা থেকে মারওয়ার দিকে সাই করা শুরু করব। এখানে নির্দিষ্ট কোনো দোয়া নেই, যে কোনো দোয়া পড়লে হবে, কোরআন শরীফ পড়লে হবে, জিকির করলেও চলবে। তবে এই সবুজ বাতিতে আসার পরে এই দোয়াটা পড়া উত্তম।
رب اغفر لي وارحم وأنت الأعز الأكرم.
যারা মাজুর বা চলতে পারে না তাদের জন্য এখানে সুন্দর একটা ব্যবস্থা আছে, ইলেকট্রিক্যাল কার্ড ভাড়া নিয়ে তাতে শাওয়ার হয়ে তারা সাই করতে পারবে। আমরা সাই করে মারওয়া পাহাড়ে এসে পৌঁছেছি। আমাদের একটা সাই হয়ে গেল। এবার আমরা মাহা মারওয়া পাহাড়ে এসে এখানে দাঁড়িয়ে আমরা সাফা পাহাড়েতে যেসব দোয়া পড়েছি এগুলো পড়ব। আমরা কেবলামুখী হয়ে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তিনবার পড়বেন এবং অন্য যে কোনো দোয়া করবেন, এটাও দোয়া কবুলের জায়গা। আমরা সাফা থেকে মারওয়া এসে প্রথম সাই শেষ করলাম। এখন আমরা আবার মারওয়া থেকে সাফায় যাব, তখন দ্বিতীয় সাই হয়ে যাবে। আবার সাফা থেকে মারওয়ায় তৃতীয়, মারওয়া থেকে সাফা চতুর্থ, সাফা থেকে মারওয়া পঞ্চম, মারওয়া থেকে সাফা ষষ্ঠ এবং সর্বশেষ সাফা থেকে মারওয়া সপ্তম। সেই সাই শেষ করে আমরা মারওয়ায় গিয়ে দোয়া করব এবং তারপর আমরা মাথা ন্যাড়া করব। তখন আমাদের সব কিছু শেষ হয়ে যাবে, আমাদের উমরা শেষ হয়ে যাবে। আমরা চুল কাটার জন্য বা ন্যাড়া হওয়ার জন্য জমজম টাওয়ার, আমরা এখান থেকে বের হলে এই জমজম টাওয়ার, এখানের নিচে অনেকগুলো সেলুন আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে ন্যাড়া হতে পারবেন বা চুল কাটতে পারবেন, তাহলে উমরা কমপ্লিট হয়ে যাবে। অথবা এই ইব্রাহিম খলিল রোড, এখানে এসেও অনেক দোকান আছে, সেই দোকানগুলো থেকে, সেলুন থেকে আপনারা ন্যাড়া হতে পারবেন, চুল কাটতে পারবেন।